আছো বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো মঙ্গলবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে দশটা। আর জিমিকে জিমি খাওয়া দাওয়া করছে না গরমে, জানি না কেন এরকম করছে, খাওয়া দাওয়াই পুরো বন্ধ করে দিচ্ছে, একটু একটু করে খাচ্ছে, বেশি খাচ্ছে না, গরমের জন্যই হয়তো হবে। আর তোজোকে স্কুল টিস্কুল দিয়ে এসে বাজার টাজার করে নিয়ে এসেছি। আর তোমাদের দাদা আজকে বাড়িতে, চলো জিমিকে আজকে একটু স্নান করাবো। বন্ধুরা আজকে আর তোমাদের সাথে বেশি বড় ভিডিও আমি করিনি, কথা মানে বেশি বড় ভিডিও শেয়ার করিনি। আজকে আমার মোবাইলটা হ্যাং করছে বলে আজকে শর্ট ভিডিওতেই তোমাদের সাথে আজকে ভিডিওটা ছেড়েছি। তা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই দেখো মাছের মাথা নিয়ে এসেছি, মাছের মাথা আর কাতলা মাছটা তোমাদের দাদার জন্য করব আজকে, যেহেতু তোমাদের দাদা মুরগির মাংস খায় না, আজকে আমাদের মুরগির মাংস হবে। আর রান্নাটাও তোমাদের সাথে বেশি শেয়ার করতে পারিনি। তারপরে স্কুল থেকে চলে এসেছি, তোমাদের দাদা আর আমি গেছিলাম তোজোকে নিয়ে। আর এই যে জিমির জন্য নিয়ে এসেছি ক্যামেল বোনস, ওটা জিমি চাবায় তো, চাবালে হয়তো কামড়া কামড়িটা একটু বন্ধ করবে। তা জিমি অনেকটাই শান্ত হয়ে গেছে বন্ধুরা, কামড়া কামড়িটা অনেকটাই বন্ধ করে দিয়েছে। তারপরে বন্ধুরা দেখো বিকালবেলা রেডি হয়ে গেছে, গুড ইভিনিং। এখন ঘড়ির কাটাতে সাতটা বেজে গেছে। আমি আর তোমাদের দাদা একটু বাইরে বেড়াতে যাচ্ছি। অনেক দিন ধরেই ভাবছিলাম একটু তোমাদের দাদা আর আমি দুজনে একটু একসাথে সময় কাটাবো। তোজোকে আজকে আর নেবো না, তোজোকে আগামীকাল মাঠে নিয়ে যাব। তারপরে এই দেখো আমি আর তোমাদের দাদা রেডি সেডি হয়ে এই যে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমাদের দাদা বারান্দায় বসে আছে রেডি হয়ে, গাড়ি বার করবে, গাড়ি নিয়ে বেরাবো। আর ওই দেখো তোমাদের দাদা রেডি হয়ে বসে আছে, মোবাইল দেখছিল, মোবাইলের টাইম, আর আমাকে বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
তারপরে দেখো বন্ধুরা, এই যে আমাদের মাঠে যাওয়ার জন্য আমি আর তোমাদের দাদা রেডি।
তারপরে তারপরে বন্ধু রেডি হয়ে মানে যাচ্ছি, তোমাদের বাইরের থেকে ঘুরে চলে এসেছি, আমরা গাড়ি করে গেছিলাম একটুখানি হাই রোডের দিকে। আর এই দেখো আমাদের বাসন্তী পূজার মাঠে, এই যে বাসন্তী পূজার এইখানে বেশ বিশাল ভালোই আয়োজন করেছে, অনেক মেলা টেলা বসেছে, অনেক খাবার দাবার বসেছে। এই দেখতে পাচ্ছ বাদাম টাদাম অনেক কিছুই বসেছে। তা এই দেখো আমি পুরো রেডি সেডি হয়ে পুরো তৈরি হয়ে পুরো মাঠে গেছি।
আর মাঠে যেই না গেছি অমনি ঝমঝমিয়ে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই এই বৃষ্টিটাতে বন্ধুরা অনেকটাই গরম ফেলেছে, বৃষ্টি সেরকম হয়নি। আর এই দেখো মায়ের মুখ, মায়ের মুখ খুব সুন্দর হয়েছে। মা বাসন্তী, আমাদের প্রতি বছর এখানে বাসন্তী পুজো হয়, ঠিক আছে, এই সময়। আর এই দেখো দারুণ করেছে পুজো, পুজো মণ্ডপটা দারুণ সাজিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো বন্ধুরা, তোমাদের দাদা আর আমি এই পাশে দাঁড়িয়ে আছি। তোমাদের দাদা বলবে চলো বেরিয়ে যাই, কারণ হচ্ছে বেরিয়ে না গেলে প্রচণ্ড গরম লাগছে, ভেতরে প্রচণ্ড গরম লাগছে, হাওয়া দিয়েছে ঠিকই কিন্তু গরম লাগছে। এই দেখো মায়ের মুখটা খুব সুন্দর লাগছে, ঘন্টা দিয়ে সবাই ঘন্টা বাজাচ্ছে, বেল বাজাচ্ছে। তারপরে দেখো বন্ধুরা এই যে বাইরের দিকে গেছি, বাইরে দেখো বৃষ্টি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা, তোমরা ভালো থেকো।